২০০০ থেকে ২৫০০ টাকার ড্রেস মাত্র ৫০০ টাকা খরচ করলেই কিন্তু নিজেরাই তৈরি করা সম্ভব। অবশ্যই আমি এই বিষয়টা নিয়ে কথা বলবো এবং আজকে আমি কি কি কেনাকাটা করলাম সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি অবশ্যই ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজকে আমার শপিং করতে হবে, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে নাস্তা পানি করে নিলাম, ছেলে মেয়েকে খাইয়ে নিলাম, আর এরপরেই কিন্তু আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি। চুলায় আমি ইলিশ মাছ দিয়েছি, আজকে আমি ইলিশ মাছই রান্না করব। আর হ্যাঁ, আজকে কিন্তু আমার যা আসবে, মানে ওকে বাসায় রেখে আমার দুই ছেলে মেয়েকে ওর কাছে রেখে তারপরে আমি শপিংয়ে যাব। এছাড়া তো আমার পক্ষে মার্কেটে যাওয়া সম্ভব না, এটা তো সব আপুরাই জানেন। যাই হোক, এই যে ট্রাইপডটা, অনেক আপুরাই আমাকে প্রশ্ন করেন যে আপু আপনি কিভাবে ভিডিওটা শ্যুট করেন বা ট্রাইপড সম্পর্কে জিজ্ঞেস করেন। আমি এই একটা ট্রাইপড দিয়েই কিন্তু এক বছর ধরে ভিডিও শ্যুট করছি। আর এইটা একদম জোড়াতালি দেওয়া একটা ট্রাইপড, এটা আমি ঘরে দিয়েছিলাম, হয়তোবা অনেক দিন আগেও আমি ওইটা শেয়ার করেছি। আর যাই হোক, ওইটার মধ্যে অনেক সুন্দর মুভিং সিস্টেম ছিল। এরপর আমি বিকেলবেলা শপিংয়ে গিয়েছিলাম আর আমার ছোট বোনকে সাথে করে নিয়ে গিয়েছিলাম। আমার একা একা এখন মার্কেটে যেতে কেমন জানি ভয় ভয় লাগে, তাই ছোট বোনকে নিয়ে গিয়েছি আর বাসায় যাকে রেখে এসেছি। আর এই দেখেন জুতার দোকান, অনেক সুন্দর সুন্দর জুতা। আর জুতা দেখলেই কেমন যেন খালি জুতা কিনতে ইচ্ছে করে। তো মেয়ের জন্য আমি ওইখান থেকে একজোড়া জুতা নিয়েছি। আর এরপরে আমি একটা শার্টের দোকানে গিয়েছি, মানে এখানে T shirt, panjabi shirt, long shirt সবই ছিল। তো আমার হাজব্যান্ডের জন্য আমি একটা শার্ট কিনবো। আর আমার হাজব্যান্ড কেমন, মানে সে সবার চিন্তা করে কিন্তু সে নিজের চিন্তা কখনোই করে না, তাই তার চিন্তাটা সবসময় আমাকেই করতে হয়। তো আমার হাতের এই শার্টটা আমার কাছে অনেক পছন্দ হয়েছিল। ভেবেছিলাম লাইট পার্পেল নিব, কিন্তু মনে হলো যে তার গায়ে লাইট পার্পেলটা একদমই মানাবে না, বয়সের সাথেও ওই কালারটা যায় না, তাই আমি এই ডিপ পার্পেলটা নিয়ে নিলাম। আচ্ছা, এই কালারটাকে কি পার্পেল বলে নাকি ল্যাভেন্ডার বলে আমি ঠিক বুঝে উঠতে পারছি না। মাঝে মাঝে পার্পেল বলি আর মাঝে মাঝে ল্যাভেন্ডার বলি। ছোট বোনকে সাথে নেওয়াতে আমার একটা সুবিধা হয়েছে, আমি কেনাকাটা করছিলাম আর ও একটুখানি ভিডিও শ্যুট করে দিচ্ছিল। তো বাইরে কেনাকাটা করার ভিডিওগুলো শ্যুট করার জন্য অবশ্যই একটা ক্যামেরাম্যান থাকা দরকার। তো যাই হোক, এইখান থেকে শার্টটা আমার নেওয়া হয়নি, তার সাথে আমার দামে বনেনি। তারপরে আমি অন্য দোকান থেকে একটা শার্ট নিয়ে নিয়েছি। তবে আমি সেম এই কালারটাই নিয়েছি, আর ওইটার মধ্যে একটু জলছাপও ছিল। শার্টটা আমার বেশি পছন্দ হয়েছে এবং সেটা আমার দামেও মিলেছে, তাই আমি ওইটা নিয়েছি, এই দোকান থেকে আর নেওয়া হয়নি। ভেবেছিলাম ইজি থেকে একটা শার্ট নিব, কিন্তু পরে মনে হলো যে ইজি থেকে নেওয়ার জন্য যে বাজেটটা সেটা আমার ছিল না। যেহেতু এ মাসে আমার আবারও বিজনেসের জন্য প্রোডাক্ট আনতে হবে, তাই আর আমি বাজেটটা একটু কম রেখেছিলাম। যাই হোক, ওই দিকের কেনাকাটা শেষ করে তারপরে আমরা চলে এসেছি ফুলের দোকানে। এটা হচ্ছে 99 শপ, এখানে 99 প্লাস, মানে এখানে দামি কম দামি সব ধরনের প্রোডাক্টই ছিল। আর বিশেষ করে ফুলের আইটেমগুলো দেখে আমার মনটাই আটকে গিয়েছিল। আর এইখানে আসলে আমার একটা ফুল নিতেই হবে। তো এখান থেকে আমি দুইটা ফুল নিয়ে নিয়েছিলাম। আর এই দোকানটা কিন্তু অনেক বড়, অনেক ধরনের আইটেম ছিল। তো এখানে অনেক ধরনের খেলনা ছিল। আমি এগুলো খেয়াল করিনি, যদি খেয়াল করতাম তাহলে মেয়ের জন্য কিছু একটা নিয়ে আসতাম। সত্যি কথা বলতে আমার অনেক কিছুই কেনাকাটা বাকি ছিল, তো এক জায়গায় আমি সময়টা বেশি দিতে পারছিলাম না। এছাড়াও আলিফের বাবা বারবার আমাকে ফোন দিচ্ছিল। আরও অনেক কেনাকাটা আছে, ভেবেছিলাম একটা কমফোর্টার কিনবো, তারপরে আবার পর্দা কিনতে হবে, সাথে কিছু কোকারিজ কিনতে হবে। তো সেগুলোর জন্য আরও অনেকটা সময় ব্যয় হবে আমার। আর এই দোকানটা হচ্ছে কালীবাজার স্বর্ণপট্টি, যারা নারায়ণগঞ্জ থাকেন তারা হয়তো বা চিনবেন। আমার মেয়ের একটা ড্রেস আপনাদের সাথে আমি ভিডিও শেষে শেয়ার করব, হয়তো বা প্রথম দিকে ওইটার একটুখানি ক্লিপ আপনারা দেখেছেন। আর ওইটা আমি কিভাবে করেছিলাম সেটাই আপনাদের সাথে ডিটেলসে শেয়ার করব। তো যাই হোক, এরপরে আমি সুতার দোকানে চলে গিয়েছি। আর এই দোকানটার কথা অনেকেই জানতে চেয়েছিলেন যে আমি কোন দোকান থেকে সুতা কিনি, মানে নারায়ণগঞ্জের ভিতরে। তো এই দোকানটা হচ্ছে কালীবাজার যেই স্বর্ণপট্টির পরে, স্বর্ণপট্টির পরে বলতে এটা হচ্ছে ১৬তলা বিল্ডিংয়ের পাশে, বা অনেকগুলো যে ঔষধের দোকান থাকে, তো সেই ঔষধের দোকানগুলোর পাশেই হচ্ছে গল্লি দিয়ে এই দোকানটা, একদম সামনেই এই দোকানটা। হয়তোবা ওনাকে অনেক আপুরাই চিনবেন যারা সবসময় সুতা কেনাকাটা করেন, বা অনেকেই হয়তো চিনবেন না, তো সেই জন্য আমি একটুখানি দেখিয়ে দিলাম। আর ওনার দোকান থেকে কিন্তু সব কিছুই অনেক কম দামে পাওয়া যায়, অনেক মানে রিজনেবল প্রাইস বলেন বা পাইকারি প্রাইস বলেন সেই দামে পাওয়া যায়। যেমন এখানে সব কিছু উনি ডর্জন হিসেবে নিলে ডর্জন হিসেবেই দাম রাখে, আর পিস হিসেবে নিলে পিস হিসেবে দাম রাখে। মানে ডর্জন নিলে অনেক কমই দিয়ে দেয়। আর ওনার দোকান থেকে যে লাচ্ছি সুতাগুলো, সেই লাচ্ছি সুতা আমি যখন ফ্রেন্ডস মার্কেটে কিনতে গিয়েছিলাম সেখানে ৩০ টাকা লাচ্ছি চেয়েছিল, কিন্তু ওনার দোকানে হচ্ছে সেগুলো ২০ টাকা লাচ্ছি। তো দেখেন সুতা মানে ১০ টাকাই বেশি নিচ্ছে ওইখান থেকে। তো আমি যদি ১০টা সুতা নেই সেখানে কিন্তু আমার ১০০ টাকা বেশি আসবে। তো সেজন্য আমি সবসময় এই দোকান থেকে নিই। আর এই দোকানে কিন্তু সবই পাওয়া যায়, সুতা, লেস বলতে পুঁতি, পাথর সব পাওয়া যায়, সব। তো এরপরে সেই সুতার দোকানের যে গলি, ওইটা থেকে কিছুটা দূরে গিয়ে আরও একটা গলি দিয়ে আমরা প্রবেশ করি। তো সেইখান দিয়ে গিয়েই আমরা এই কোকারিজ দোকানটায় ঢুকি। আর এইখানে সব কিছুই কিন্তু অনেক কম দামে, পাইকারি দামে পাওয়া যায়। হয়তোবা নারায়ণগঞ্জের অনেকেই এই বিষয়টা জানেন না। এইখানে যেই দামে আপনারা যে প্রোডাক্টটা পাবেন সেটা কিন্তু অন্য জায়গায় গেলে অনেক প্রায় 200, 300, 400 টাকাও বেশি নিতে পারে, কিন্তু এইখান থেকে নিলে অনেক কম প্রাইসে সব কিছু পাওয়া যায়। তবে আমি আজকে পর্দা কিনেছিলাম, আর পর্দায় নাকি আমি ঠকেছি, আমার <laughs> দেবর বলেছে। মানে ওরা নিয়েছিল ওই ভিতরের দোকানগুলো থেকে, মানে পাইকারি দোকান থেকে। তো আমি জানতাম না যে ওইখানে পর্দারও পাইকারি দোকান আছে। আমি ভেবেছিলাম ওইখানে শুধুমাত্র এই কুকারিজ আইটেম বা বাচ্চাদের খেলনা এগুলো পাইকারি পাওয়া যায়, কিন্তু এইখানে যে মানে পর্দাও পাইকারি পাওয়া যায় মানে সেটা আমার জানা ছিল না। আর এই যে দেখছেন প্রেশার কুকার দুইটা, এই দুইটাও আমি কিনেছি। অনেকে ভাববেন যে আমি দুইটা কেন কিনেছি। এই দুইটা আসলে গিফটের প্রোডাক্ট। আমি যেহেতু আমার ঘরে আছে প্রেশার কুকার, তাই আমার এখন প্রেশার কুকার লাগবে না। আর এই দুইটা আমি গিফটের জন্য নিয়েছি, আলিফের বাবা বলেছিল। আর আমরা মেয়েরা মনে হয় এইসব দোকানে গেলে ইচ্ছে করে আরও অনেক কিছু কিনি, আর খালি তাকিয়ে তাকিয়ে দেখতেই ইচ্ছে করে। আমি ঘুরে ঘুরে খালি এটা দেখছিলাম, ওইটা দেখছিলাম, আর হাত দিয়ে ধরছিলাম, অনেক ভালো লাগছিল, ইচ্ছে করছিল কিছু একটা নিই। আর এই যে দেখেন আমি কিন্তু এই পর্দাগুলো এনেছি, আর এই পর্দাগুলো তাদের কাছে বানানো ছিল না, আমি একটা স্যাম্পল হিসেবে দেখেছিলাম, তো সেইটা থেকেই আমি এগুলো অর্ডার করেছি। তারা আমাকে 30 মিনিটের ভিতরে এগুলো সেলাই করে দিয়েছে। আর এই জুতাগুলো আমি আমার মেয়ের জন্য কিনেছি, যদিও দোকানে যখন <laughs> নিয়েছি তখন আর দেখানো হয়নি, তো ভাবলাম বাসায় এনেই দেখাবো। আর এই জুতাগুলো চায়না সোলের জুতা, চায়না সোলের জুতা অনেক লং লাস্টিং হয়, পরেও আরামদায়ক। বিশেষ করে টাইলসে যখন হাঁটবে তখন কিন্তু স্লিপ কাটবে না। তবে প্লাস্টিক সোলের যে জুতাগুলো, সেই জুতাগুলো বাচ্চারা পরে হাঁটতে পারে না, বিশেষ করে ফ্লোরে বা টাইলসে হাঁটতে গেলে স্লিপ কাটে। তো বিশেষ করে সেই জন্যই আমার এই জুতাগুলো আনা। তো জুতাগুলো অনেকটাই সফট ছিল। আর এই যে এই শার্টটা আমি নিয়ে এসেছি, এই শার্টটার মধ্যে একটুখানি মানে ছাপ ছিল, তো এই চেক চেক ছিল, এটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো তার জন্য আমি শার্ট কখনোই নিজে গিয়ে কিনি নাই, মানে তার জন্য যতবার শার্ট কেনা হয়েছে তো তাকে সাথে করে নিয়ে গিয়ে তারপরে কিনে দিয়েছি, মানে সে গায়ে পরে দেখেছে ফিট আছে কিনা। কিন্তু এবার তো আমি আন্দাজে নিয়ে এসেছি, আল্লাহ জানে গায়ে ফিট হবে কিনা। বারবার বলছিলাম একটু পরে দেখো ঠিক আছে কিনা, কিন্তু সে বলল যে না ঠিক হবে, প্রবলেম নাই, ঠিক না হলেও আমি পরবো, এই কথা বলছিল। তো যাই হোক, আর এই যে সুতার দোকান থেকে আমি কিছু চেন আর রাবার সুতা, একটা সুতা মানে দুইটা সুতা এনেছিলাম, তো একটা সুতা আমি জায়ের কাছে দিয়ে দিয়েছি, ও যেহেতু আমার ড্রেসগুলোতে হাতের কাজ করে। তো এখানে একটা কথা বলি, অনেক আপুই বলছিলেন যে আমার কি কর্মী লাগবে নাকি। আমার এখন আপাতত কর্মী লাগবে না, আমি দুই একটা করে ড্রেস তৈরি করছি তো, তাই ওগুলো আমার নিজের পরিবারের মানুষগুলোই সেলাই করে দেয়, মানে আমার বোন, আমার যা, ওরাই এগুলো সেলাই করে দিচ্ছে, তাই আর আমার মানুষের প্রয়োজন নেই। তো এইখানে আমি অনেক কয়েক ধরনের পুঁথি, তারপরে ডলার, পাথর, অনেক কিছুই নিয়ে এসেছিলাম। যদিও এখানে আমি স্টোনগুলো দেখাতে পারছি না, স্টোনের কাজ করেছি যেহেতু আমার মেয়ে ড্রেসে কাজ করছিলাম, মানে 2 দিন ধরেই আমি কাজটা করছি, তো সেটা তো আমি আপনাদের সাথে পরে শেয়ার করব। আর আজকে আমি এখানে আর কি কি এনেছি সেটাই একটুখানি দেখিয়ে দিই। আর এই যে ছোট ছোট পুঁথিগুলো, এগুলো দিয়ে একটু ডিজাইন করলে কিন্তু বাচ্চাদের ড্রেস অনেকটা ইউনিক লাগে। আর হ্যাঁ, আমার মেয়ের ব্ল্যাক ড্রেসটাতে কিন্তু আমি এই পুঁথি দিয়ে কাজ করেছি। এছাড়াও আরও আছে বড় বড় পুঁথি। তো আমি এখানে এক তোলা করে নিয়ে এসেছি, যেহেতু আমি শখের বসে দুই একটা ড্রেস করি আমার মেয়ের জন্য, তাই আমি বেশি আনি না, অল্পই আনি। তবে এবারের মুক্তা পুঁতিগুলো হচ্ছে অফ হোয়াইট। আমি আগে সাদাটা এনেছিলাম, এটার কালারটা একটুখানি off white type, but glaze দিচ্ছিল, কিন্তু জানি না এই গ্লেজটা টেকসই কিনা, ব্যবহার করলে আসলে বোঝা যাবে। আর এই যে আমার মেয়ের এই ব্ল্যাক ড্রেসটা কিন্তু আমি গত বছর সেলাই করেছিলাম, তৈরি করেছিলাম, তাও আবার একদিনের মধ্যে। এই ড্রেসটা সম্পূর্ণ কাটিং, সেলাই এবং সাথে এই ফ্লাওয়ারগুলো কিন্তু আমি নিজের হাতে করেছি। এরকম ভেলভেট কাপড়, অর্গেনজা কাপড়, সাথে যদি এরকম কাজ হয় তাহলে কিন্তু মার্কেটে কিনতে গেলে প্রায় ২০০০-২৫০০ টাকা এরকমই দাম নেয়। এখানে ভেলভেট কাপড়টা আমার ঘরেই ছিল, যেহেতু আমি ট্রেলারই করি, তো অনেক সময় আমার এই ধরনের কাপড় আনা হয় অনেক কাজের জন্য। তো এই কাপড়ের একটা টুকরা ছিল আমার কাছে, আর অর্গেনজাটা আমি কিনে এনেছিলাম 2 গজের মতো। তো এই কাপড়গুলো এনে আমি বাসায় সেলাই করেছি, নিজের হাতে কেটে তারপরে <laughs> সেলাই করলাম। আর এরপরে আমি রিবন দিয়ে, মানে নিজের আইডিয়া থেকে আর কি রিবনের কাজটা দিয়েছি। মনে হলো রিবনের কাজটা দিলে অনেক ইউনিক লাগবে। আর এইখানে খরচ আমার খুবই কম হয়েছে। এই অর্গেনজা ফ্যাব্রিক্স হচ্ছে 140 টাকা বা 30 টাকা গজ। তো 2 গজ কাপড়ে ধরেন 250 টাকার মতো খরচ হবে। আর যদি রিবন তো হচ্ছে 20 টাকা করে, একটা রিল হচ্ছে 20 টাকা বা 25 টাকা করে। তো ওইগুলা কয়েকটা এনে নিলে আপনি অনেকগুলো কাজ করতে পারবেন। আমার তো এখানে অনেক অল্প রিবন লেগেছে, কিন্তু এই কয়েকটা রিবন এনে নিলে অনেকগুলো ড্রেসে কাজ করা যায়। আর ভেলভেট কাপড়টা আমার ঘরে থাকলেও ওইটাও আমি টাকা দিয়েই কিনে এনেছিলাম। ওইটা মেবি কত টাকা গজ নিয়েছিল আমার সঠিক মনে নাই। আমি এক গজ কাপড় কিনে এনেছিলাম, তারপর ওইখান থেকে আমার অর্ডারের কিছু কাজ করেছিলাম আর কিছু কাপড় ছিল সেটা দিয়ে আমি এই ড্রেসটা করেছি। যেহেতু এটা শীতের সময় করেছিলাম তাই এইটার মধ্যে আমি ফুল স্লিভস দিয়েছি, মানে লং স্লিভ দিয়েছি, হাতায় একটু রাবার দিয়েছি, সাথে পাফ হাতা দিয়েছি। আর মাশাআল্লাহ এই জামাটা পরার পর কিন্তু আমার মেয়েটাকে মাশাআল্লাহ লাগে। এরকম 400-500 বা 600 টাকা খরচ করলে কিন্তু 2000-2500 টাকা ড্রেস করা খুব একটা কঠিন কিছু না। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।